তোমাদের জন্য একটি সুখবর আছে। সুখবরটি হচ্ছে যে আমরা প্রত্যেকটি চ্যাপ্টার বা অধ্যায়ের শেষে আমরা 2টা বা 3টা করে লাইভ ক্লাস নিব তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা প্রত্যেকটি চ্যাপ্টারে যে প্রবলেমগুলো তোমরা ফেস করবা সে প্রবলেমগুলো এই 2-3 দিনে আমরা লাইভ ক্লাসে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন শুনবো এবং সে অনুপাতে তোমাদের সমস্যার সমাধান করে দিব। লাইভ ক্লাসে তোমরা প্রশ্ন করতে পারবা, বুঝতে পারবা এবং আমাদের লাইভ ক্লাসগুলো ইউটিউব চ্যানেলের মাধ্যমেই হবে। সো তোমরা আমাদের চ্যানেলে যুক্ত থাকবা এবং যুক্ত থেকে যে কোনো সমস্যা কমেন্টে জানাইতে পারো অথবা তোমরা খাতায় নোট করে রাখতে পারো। তোমাদের প্রশ্নগুলো আমাদের লাইভ ক্লাসে আমাদের অভিজ্ঞ শিক্ষকরা তোমাদের প্রশ্নগুলো সমাধান করবে।
আমি এটাও কয়া দিই।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা 2025 সালের নতুন শিক্ষাবর্ষের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের প্রথম ক্লাসটি নিব। প্রথম ক্লাসে আমরা সেট এবং ফাংশনের যে বেসিক জিনিসগুলো আছে এগুলো আলোচনা করব এবং পরবর্তীতে আমরা ধীরে ধীরে মূল অনুশীলনের দিকে আগাবো। তো প্রথমে আমরা জানবো সেট কি, কাকে বলে এবং সেটের কিছু উদাহরণ। তো প্রথমে আমরা জানবো সেট। তো সেটের ডেফিনেশন বা সংজ্ঞা জানার আগে আমরা দৈনন্দিন জীবনে সেটের সাথে কিভাবে ওতপ্রোতভাবে জড়িত এই জিনিসটা দেখি। আমরা যদি বইয়ের দোকানে বই কিনতে চাই তাহলে আমরা বলি যে আমাদের নবম শ্রেণী বা দশম শ্রেণী এক সেট বই দিন বা এক সেট গাইড দিন। বা আমরা যদি নর্মালি হচ্ছে কোনো থালা বাসন কিনতে যাই তাহলে আমরা কি বলি যে আমাকে এক সেট বাটি দিন বা বাটির এক সেট দিন বা প্লেটের এক সেট দিন বা এক সেট গ্লাস দিন বা এক সেট ডিনার বক্স দিন। তো এরকম ওতপ্রোতভাবে আমরা কি করি, সেটের ব্যবহারগুলো করে থাকি। এখন সেটের সংজ্ঞাটা যদি আমরা চিন্তা করি, সেট হচ্ছে যে বাস্তব বা চিন্তা জগতের সুবিন্যস্ত সংগ্রহকে আমরা সেট বলি। অর্থাৎ আমরা সেট কাকে বলতেছি যে আমাদের বাস্তব জগতে যে সুবিন্যস্ত যে বস্তুগুলো আছে এই বস্তুগুলোর মধ্যে যদি আমরা সুশৃঙ্খলভাবে সাজাই যে জিনিসটা পাই সেটাই আমাদের সেট। যেমন আমরা যদি চিন্তা করি যে আমাদের অঙ্ক নিয়ে চিন্তা করি 1 2 3 4 5, এই যে আমরা একের পর একটা অঙ্ক লিখলাম, এই অঙ্কগুলোই কিন্তু একটা সেট। কি সেট? এগুলা অঙ্কের সেট। এখন যদি আমি চিন্তা করি যে একটা পরিবারে সদস্যজন পাঁচজন, একজনের নাম করিম, একজনের নাম রহিম, একজনের নাম হচ্ছে আকাশ, তাহলে ধরলাম তিন ছেলে। এই তিন ছেলেও কিন্তু একটা সেট। কার সেট? একটা পরিবারের সেট। এখন সেটকে প্রকাশ করতে গেলে আমাদের অবশ্যই উপাদানগুলো, এই যে রহিম, করিম, আকাশ, এখানে লিখলাম 1 2 3 4 5, এই যে লিখলাম, এই প্রত্যেকটাই এক একটা উপাদান। একটা সেটের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটের উপাদান থাকতে হবে। উপাদানকে বলা হয় এলিমেন্ট।
এলিমেন্ট বা উপাদান। তাহলে একটা সেটের মধ্যে কি থাকতে হবে? অবশ্যই উপাদান বা এলিমেন্ট থাকতে হবে। উপাদান কাকে বলবো? এই এক একটা সেটের এক একটা নাম্বার বা এক একটা সংগ্রহকে কি বলা হয়? এক একটা সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। তো এখন আমরা যদি এই সেটটা চিন্তা করি, এই সেটের মধ্যে এই করিম একটা উপাদান, রহিম একটা উপাদান, আকাশ একটি উপাদান, এগুলো প্রত্যেকে এক একটা উপাদান। এবং উপাদানের পর সেকেন্ড যে কাজ করতে হবে, একটা সেটের শুরুতে এবং শেষে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। যখন আমরা শুরু করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব এবং যখন শেষ করব সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা শেষ করে নিব। তাহলে আমরা সেট কাকে বলে বুঝলাম এবং সেটের যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো আমরা বুঝলাম এবং সেট কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয় এটাও আমরা বুঝলাম। এবং আমরা সেটের উপাদানগুলো প্রকাশ করার জন্য একটা চিহ্ন ব্যবহার করি, এই চিহ্নটা আমরা একটু দেখে নিই। এলিমেন্ট বা আমরা এরকম একটা চিহ্ন ব্যবহার করি। তো এখন এটাকে আমরা বলি এলিমেন্ট টু, এলিমেন্ট টু অথবা বলা হয় বিলংস টু, বিলংস টু। তাহলে এলিমেন্ট টু অথবা বিলংস টু। এখন যদি আমি এ সেট সমান লিখি যে করিম, রহিম, আকাশ, এটা হচ্ছে এ সেটের একটা এ সেট। তাহলে এই এ সেটের মধ্যে করিম কি একটা উপাদান, তাই না? এই এ সেটের মধ্যে রহিমও একটা উপাদান, এ সেটের মধ্যে আকাশও একটি উপাদান। তাহলে এখন আমি এখানে লিখতে পারবো যে এ ইপসাইলন বলবো না, আমরা বলবো এলিমেন্টস টু বা বিলংস টু করিম। তাহলে এর মানে হচ্ছে যে এ সেটের উপাদানের মধ্যে করিমও আছে, বা করিম হচ্ছে, এর মানে হচ্ছে করিম হচ্ছে এ সেটের উপাদান। আবার এখানে লিখতে পারি এ বিলংস টু বা হচ্ছে এলিমেন্টস টু রহিম, এর মানে হচ্ছে রহিম এ সেটের উপাদান। তাহলে কিভাবে একটি সেট লিখতে হয় এবং কিভাবে প্রকাশ করতে হয় আমরা শিখে নিলাম। এখন এখানে আরেকটা জিনিস থাকে যে আমরা কিভাবে বুঝবো যে দেখা যাচ্ছে যে আমরা একটা সেট যদি লিখি, আমরা এখানে একটা সেট লিখলাম, সেটটা হচ্ছে যে এ সেট সমান এ বি সি, এটা একটা এ সেট। এখন প্রশ্ন আসতে পারে যে এ সেটের উপাদান নয়, এরকম কোনো যদি নৈমিত্তিক দেওয়া থাকে যে ক নাম্বার দেওয়া আছে যে এর উপাদান নয়, এর উপাদান নয় কোনটি? এখানে যদি এ থাকে, তারপর বি থাকলো, তারপর সি থাকলো, তারপর ডি থাকলো, এখন আমরা অবশ্যই বলবো ডি। এখন এই উপাদান না হলে সেটাকে আমরা কিভাবে সেটের মাধ্যমে প্রকাশ করব, তার জন্য আমরা একটা চিহ্ন ব্যবহার করি। সেই চিহ্নটা হচ্ছে কি, দেখো এখানে বিলংস টু বা ইপসাইলন, বিলংস টু বা এলিমেন্টস টু মানে হচ্ছে যে এর উপাদান। যখন আমরা এটাকে কেটে দিব এরকম করে একটা দাড়ি দিয়ে, এর মানে হচ্ছে যে do not belongs to বা do not elements to. যেমন আমি যদি এইখানে লিখি, এখানে আমি কি লিখবো যে এখানে এ সেটের উপাদান হচ্ছে এ বি সি, তাহলে আমি যদি এরকম লিখি যে ডি, এরকম কেটে দিব, do not belongs to A. এর অর্থ হচ্ছে যে এই যে ডি সেটটা বা সরি এই যে ডি উপাদানটা সেটা এ সেটের সদস্য নয়। আমরা কিন্তু এইভাবেও লিখতে পারি। ওকে, তাহলে এখানে আমরা শিখলাম। তোমাদের আরেকটা দেখা, এখানে এ বি সি আছে, তাহলে সি বিলংস টু এ, এর মানে হচ্ছে যে সি উপাদানটা এলিমেন্টটা এ সেটের উপাদান। আর এখানে D do not belongs to বা do not element to A, এর অর্থ হচ্ছে যে এই ডি যে উপাদানটা আছে এটা এ সেটের উপাদান নয়, এটা অন্য কোনো সেটের উপাদান হতে পারে। তো মোটামুটি এটা ছিল যে সেটের যে বেসিক। তারপরে আমরা সেটকে প্রকাশ করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। তো আমরা এখন দেখব, ওকে, এখন আমরা দেখব যে সেটকে প্রকাশ করার পদ্ধতি দুইটা, একটা হচ্ছে তালিকা আর একটা হচ্ছে সেট গঠন। এখন এই দুইটার মধ্যে পার্থক্য কি সেই জিনিসটা আমরা জানবো। তালিকা বলতে আমরা বুঝতে পারতেছি যে এটা আমরা কি অনেক বড় আকারে প্রকাশ করি, আর সেট গঠন পদ্ধতি যেটা আমরা খুব ছোট আকারে প্রকাশ করি। তো তালিকা পদ্ধতিতে আমরা কি করি, তালিকা পদ্ধতিতে তোমরা বুঝতে পারতেছো যে ব্যাখ্যা করে লিখি, আমরা ব্যাখ্যা করে লিখি। আর সেট গঠন পদ্ধতিতে কি করি, সেটের বৈশিষ্ট্য আকারে লিখি। এখন কিভাবে তালিকা পদ্ধতিতে একটি সেট প্রকাশ করা যায় বা কিভাবে একটি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায় সেই উদাহরণটা দেখব। এখন আমরা যদি একটা এ সেটের উদাহরণ ধরি, ঠিক আছে, এ সেট এখানে লিখলাম আমি হচ্ছে 2 4 6 8 10। এ সেটের উপাদান হচ্ছে কি 2 4 6 8 10, এখানে লিখলাম, তাই না? এখানে প্রত্যেকটা সংখ্যা বা উপাদান আমি লিখলাম। তাহলে এই যে এটা লিখলাম, প্রত্যেকটা উপাদান আমি লিখলাম, এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতিতে লিখলাম আমি, এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে লিখলাম। এখন এই উপাদানটাকে বা এই সেটটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই সেক্ষেত্রে আমি কিভাবে লিখব সেই জিনিসটা এখন আমরা দেখব। তো এখন এই সেটটা যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাবো যে এই সেটের যে উপাদানগুলো আছে প্রত্যেকটা উপাদানই কি জোড় সংখ্যা, প্রত্যেকটা উপাদানই কি জোড় সংখ্যা, তাই না? এবং এই প্রত্যেকটা উপাদানই কি স্বাভাবিক সংখ্যা। তাহলে দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে জোড়। তাহলে কয়টা উপাদান পেলাম, একটা হচ্ছে স্বাভাবিক আর একটা হচ্ছে জোড়। তাহলে এটাকে যদি আমি সেট গঠন পদ্ধতিতে লিখতে চাই তাহলে আমি ডাইরেক্ট এই উপাদানগুলো লিখতে পারবো না, আমাকে লিখতে হবে হয় নির্দিষ্ট কোনো একটা বৈশিষ্ট্যের উপর। তাহলে এখানে আমরা দুইটা বৈশিষ্ট্য পেলাম, একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর একটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা, এন দ্বারা, তাই না? তাহলে এই প্রত্যেকটা উপাদানকে যদি আমি এক্স কল্পনা করি তাহলে এখানে আমি লিখতে পারি যে এ সমান second bracket x belongs to N, তাহলে x belongs to n।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা 2025 সালের নতুন শিক্ষাক্রম অনুসারে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা নির্ণয় এর প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে মূল অনুশীলনীর পূর্বে যে কাজ।
এখন দেখো আমরা এখানে লিখতে পারি কি x belongs to n। X belongs to n মানে কি যে x হচ্ছে n এর সদস্য, তাহলে nটা কি স্বাভাবিক জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে nটা কি স্বাভাবিক সংখ্যা, তাহলে x belongs to n, x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য। তারপরে আমি কি দিব সাচ that, এর মানে হচ্ছে যেন, যেন কি x কি সংখ্যা জোড় সংখ্যা, x কি সংখ্যা জোড় সংখ্যা। দেখো x কি 2 4 6 8 10 প্রত্যেকটি সংখ্যাই কি জোড় সংখ্যা। এখন আমরা এখানে চাইলে আরো একটা কন্ডিশন ব্যবহার করতে পারি কমা দিয়ে। কন্ডিশনটা কি, x এর মানটা কি 2 এর সমান বা বড়, 2 এর থেকে কিন্তু ছোট মান নেই, এই জন্য আমরা কি দিব 2, এটা কি গ্রেটার দেন অর ইকুয়াল, মানে কি এই x এর মানটা কি হবে x এর মানটা কি 2 এর সমান বা 2 এর থেকে বড় হবে, তারপরে কি লেস দেন আর ইকুয়াল কত আছে লাস্ট হচ্ছে আমাদের ইকুয়াল 10, বা এখানে 10 এর পরিবর্তে আমরা 11ও লিখতে পারি। তো এই শর্তটার মানে হচ্ছে কি যে এই x এর মানটা 2 এর সমান বা বড় আর 10-এর থেকে কি সমান বা ছোট। এখন এইখানে আমরা এটা না দিয়ে এভাবে দেওয়া যায়, সমস্যা নেই। তো এই যে প্রথম যে পদ্ধতি এটাকে বলা হয় তালিকা, আর পরে যে পদ্ধতিটা আমরা করলাম এটা হচ্ছে সেট গঠন। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তালিকা পদ্ধতিতে একটা সেট প্রকাশ করে আর কিভাবে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে। বেসিক পার্থক্য হচ্ছে তালিকা পদ্ধতিতে ব্যাখ্যা করে লিখি আর সেট গঠন পদ্ধতিতে ব্যাখ্যা করে না লিখে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যটা প্রকাশ করি। যেমন এই প্রথম সেটের বৈশিষ্ট্য কি ছিল স্বাভাবিক সংখ্যা, এই তো এন ব্যবহার করলাম। তারপরের বৈশিষ্ট্য ছিল জোড় সংখ্যা, এই তো জোড় সংখ্যা লিখলাম। এবং এইখানে একটা কন্ডিশন দিলাম। কন্ডিশনটা কি যে আমরা দেখতেছি যে 2 থেকে শুরু হয়েছে 10-এ শেষ হয়েছে, অর্থাৎ এই এক্স বা হচ্ছে যে উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে 2 এর সমান বা 2 এর থেকে বড়, 10-এর সমান বা 10-এর থেকে ছোট। ওকে, আচ্ছা তোমাদের বইয়ে কিছু উদাহরণ দেয়া আছে, এই উদাহরণগুলো তোমরা নিজেরা চাইলে দেখে নিতে পারো। সো যদি তোমরা নিজেরা দেখে নিতে না পারো আমি পরবর্তী ক্লাসে তোমাদের উদাহরণগুলো দেখাই দিব।